তো হে গাইজ, আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বিগত কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারি নাই, কারণ প্রায় বিশ দিনের মতো ভিডিও ছাড়তে পারি নাই, কারণ আমি পরীক্ষা আর বোঝেনি তো ভাই, পড়াশোনার পাশাপাশি এগুলো কাজ করে একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, আপনাদের অনেক সমস্যা, যেমন ধরেন কেউ কেউ বলতেছেন টেক্সট পে হচ্ছে না, সেটারও আপডেট দেওয়া হবে, প্যারা নাই। আবার অনেকে বলতেছেন যে টেক্সট নাও হচ্ছে না, সেটারও আপডেট দেওয়া হবে, সমস্যা নাই। তো আজকে যেটা দেবো সেটা হচ্ছে সেকেন্ড লাইন। সেকেন্ড লাইন দিয়ে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ খুলবেন বা সেকেন্ড লাইন যারা খুলতে পারতেছেন না তাদের জন্য আজকের ভিডিওটা। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মাইস্টেম ডার্ক ভিপিএন লাগবে। তো এই যে দেখেন মাইস্টেম ডার্ক ভিপিএন আমি কিন্তু নামাই নিছি, এটা আমি ডিসকানেক্ট করে দিচ্ছি। কীভাবে কানেক্ট করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে হয়তো বা মাইস্টেম ডার্ক ভিপিএন কানেক্ট করতে পারেন না, তো তাদের জন্য এই ভিডিওটা তারাও দেখবেন। আর একটা কথা বলে দিই, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, মাইস্টেম ডার্ক ভিপিএনের মধ্যে আসার পর আমরা মাইস্টেম ডার্কের এই যে প্রথমে আপনাদেরকে দেখাই আরও ফার্স্ট থেকে। তো এই যে এখানে আমরা মাইস্টেম ডার্কটা ধরেন লগ ইন করবো এখন। তো এখানে আসার পর আপনাদেরকে যখন আপনারা মাইস্টেম ডার্ক ভিপিএনটা নেবেন, আপনাদেরকে অবশ্যই ফাইল একটা আপডেট দিতে হবে আর একটা পাসওয়ার্ড দেবে, সেটা দিয়ে আপনারা ওটা মানে লগ ইন করে নেবেন। তো সব সেটিং করার পর আপনাদের সামনে আমার ইন্টারফেস শো করবে। এখানে আপনারা জাস্ট একটু নেট স্লোর জন্য সমস্যা হচ্ছে, যে এখানে দেখেন এখানে অনেকগুলো কান্ট্রি আছে, তো তার মধ্যে আপনাদেরকে অবশ্যই এই যে ইউনাইটেড স্টেটসের এইটা এটা নিতে হবে। তো ইউনাইটেড স্টেট দেওয়ার পর আপনারা এখানে এই যে স্মার্ট কানেক্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে একটা ওয়েট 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 আপনাদেরকে একটু মানে দেখাতে যাই, আমার একটু ব্যাকে ক্লিক করে গেছিলো, ওই জন্য আবার ব্যাকে কাটে গেছিলো। তো সমস্যা নাই, আপনারা একটু ভালোভাবে দেখেন, বুঝতে পারবেন, সমস্যা নাই। তো এখানে আমরা এই যে ইউনাইটেড স্টেটটা দেওয়ার পর এখানে স্মার্ট কানেক্টে ক্লিক দেবো। এখানে কানেক্ট দেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে, যেখান থেকে আমরা আসলে এখানে কি আইপিটা ইউজ করব সেটার আর কি কিছু অপশান চলে আসবে, সেটাও আমি দেখাচ্ছি, সমস্যা নাই। এখানে কানেক্ট কানেক্টিং হওয়ার আগে আমাদের কাছে একটা জিনিস আসার কথা, সেটা এই যে এখানে। তো এখানে আমরা যেটা করব, এটা আপনারা কীভাবে বের করবেন সেটা দেখাই। এখানে কানেক্ট করার আগে এই দেখেন ম্যানুয়াল নোট সিলেকশন, তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে দেবেন রেসিডেন্সিয়াল, আর এখানে দেবেন এনি, এনি দেওয়াটাই ভালো। আর এখানে দেবেন আপনারা হাই, হাই পাওয়ারের আইপি নেবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা দেখেন এখন কানেক্ট হবে আমাদের আইপিটা, এখন আইপি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখন কি করব, আমরা এখন এখান থেকে এই যে সেকেন্ড লাইন অ্যাপটা আছে, এটা আমি প্রথমে নামাইছিলাম, তো আমি এটা আগে ক্লিয়ার ডাটা মারে দেবো।
আপনারা ফোনে নামাবেন, ডাইরেক্ট ফোনে, কোনো আইসল্যান্ড টাইসল্যান্ড কোনো কিছু লাগবে না, ডাইরেক্ট ফোনে নামাবেন। তো আমরা এখানে সেকেন্ড লাইনের মধ্যে এখন ওপেন করব। সেকেন্ড লাইনের এখানে দেওয়ার পর এখানে হলো সাইন আপ, সাইন আপে আসার পর এখানে সাইন আপে আমরা ক্লিক দেবো। অবশ্যই সাইন আপে না ক্লিক দিলে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না। তো আমাদের এখানে একটা মেইল দিতে হবে। তো মেইলের জন্য আমরা আসলে একটা মেইল নেব। মেইলটা কোথায় পাবো বা কোথা থেকে আপনারা মেইল নেবেন সেটা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে মেইল নিতে পারেন, তবে অবশ্যই আপনাদেরকে অরিজিনাল জিমেল যেটা সেটা লাগবে। তো আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আমি একটা মেইল দিচ্ছি। এখানে মেইলটা যে কোনো একটা মেইল দিলাম, দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিব। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা এখানে জাস্ট সাইন আপে ক্লিক দেবো। তো আমাদের একটু লোডিং নেবে, অবশ্যই লোডিং নেবে। তো এদের লোডিংটা নিয়ে নিল। লোডিং নেওয়ার পর আমরা এখানে প্রেস অ্যান্ড হোল্ডে ক্লিক দেবো। এখানে প্রেস অ্যান্ড হোল্ডে ক্লিক দিতে হবে। দেন আমাদের অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেছে। এই দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্লিয়ারলি খুলে গেল। তো আমরা এখানে কী করবো, এই যে don't use location এখানে দেওয়ার পর আমরা এখানে একটা কান্ট্রি কোড ইউজ করব। যেমন ধরেন সেভেন সেভেন এইট দিয়ে এই কান্ট্রি কোডটা ইউজ করব। এখানে দেওয়ার পর আমাদের এখানে I agree, কিন্তু আমাদের কান্ট্রি কোডটা এই যে কান্ট্রি কোড চলে আসছে। তো এখান থেকে আমরা একটা র্যান্ডমলি নাম্বার নিব বা আপনারা চুজ করেও নিতে পারেন। তো আমি এখানে র্যান্ডমলি একটা নাম্বার নিচ্ছি। তো এখানে নেওয়ার পর আমরা এখানে জাস্ট কানেক্টিং, তারপরে সেট আপে দিব। সেট আপে দেওয়ার পর এখানে সব কিছু অ্যালাউ দিতে হবে। এখানে আমাদের সব কিছু অ্যালাউ দেওয়া হয়েছে। এখন আমাদের নাম্বারও এখানে কিন্তু আছে, এই যে দেখেন আমাদের নাম্বার। তো আমরা এখন কী করবো, নাম্বারটা এখান থেকে কপি করে নিব, নিয়ে আগে দেখবো আমাদের নাম্বারটা আদৌ কি হোয়াটসঅ্যাপ হবে কি হবে না। আমার যতদূর সম্ভব আমাদের নাম্বার বাছাই করে নেওয়া হয়নি, ওই জন্য হয়তো বা হবে না। তো তারপরে আমরা ট্রাই করি দেখি কি হয়। আমাদের নাম্বারটা নিয়ে আমরা এখানে দিলাম, তো আমাদের এই নাম্বারটাই হবে, সমস্যা নাই। আমরা এখানে ইয়েসে দিলাম।
এটা অলমোস্ট মানে লগ ইন করা আছে এই অ্যাকাউন্টটা, তো এই জন্য এই অ্যাকাউন্টটা আমাদের হবে না, কিন্তু সমস্যা নেই, আপনারা এখান থেকে বাছাই করে নাম্বার নিতে পারেন। তো আমরা এখানে কানেক্ট ইউএস দিব, তো এটা আমাদের কিন্তু হবে না, তো এই জন্য আমরা এখানে থেকে ব্যাগে যাব, কারণ আমাদের এই হোয়াটসঅ্যাপটা হবে না। তো প্রপারলি আমরা এখান থেকে আবার নতুন করে একটা নাম্বার নেব, এখানে আবার আসবো, এখানে আসার পর এখানে যে সেটিংয়ে ক্লিক দেবো, না সেটিংয়ে, হ্যাঁ সেটিংয়ে ক্লিক দেবো। সেটিংয়ে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে আসবো my account, my account আসার পর আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারে ক্লিক দেবো। দেওয়ার পর আমরা এই যে এখানে set get a new phone number, এখানে একটা ক্লিক দেবো। দেওয়ার পর আমরা এখানে ইয়েসে ক্লিক দেবো, যেহেতু আমাদের নতুন ফোন নাম্বার লাগবে। সো এখানে দেওয়ার পর আমরা এখানে আবার এই যে লোকেশনটা অ্যালাউ না don't allow দিব, লোকেশন দেওয়ার দরকার নেই কোনো। তো এখানে আমরা আবার ধরেন আরেকটা কান্ট্রি কোড দিব, এটা দিতে পারি ছয়শো সাতচল্লিশ, এটা হচ্ছে কানাডার নাম্বার। আমরা এখান থেকে একটা নাম্বার বাছাই করে নেই, এই নাম্বারটা নেই, র্যান্ডমলি নাম্বার নিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা নাম্বার আবার নিয়ে নিলাম এখান থেকে, না এই নাম্বারটার দরকার নেই। আমরা এখান থেকে আবার ব্যাকে আসবো, ব্যাকে আসার পর আমরা এখান থেকে আবার এই নাম্বারটা কপি করে নেব, নিয়ে এই নাম্বারটাতে দেখি এটাতে আর কি হোয়াটসঅ্যাপ হবে কি হবে না। তো আমরা এখানে হোয়াটসঅ্যাপে আসলাম, আমার কিন্তু হোয়াটসঅ্যাপ অনেকগুলো, হ্যাঁ, তো এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো কারণ নাই, আপনারাও হোয়াটসঅ্যাপ অনেকগুলো করতে পারবেন ডুয়েল স্পেসের মাধ্যমে, তো করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাই এই নাম্বারটা আর কি হবে কি হবে না। অবশ্যই লোডিং নেবে একটু নেটওয়ার্কের সমস্যার জন্য। আর এটা আসলেই মানে আপনারা দেখবেন যে মাইস্টেম ডার্ক ভিপিএন যারা কানেক্ট করবেন তাদেরকে অবশ্যই পাওয়ারফুল নেট লাগবে। পাওয়ারফুল নেট ছাড়া কিন্তু আপনারা মাইস্টেম ডার্ক ভিপিএনটা লগ ইন করতেই পারবেন না, অন করতেই পারবেন না, সেটা আগেই বলে দিচ্ছি। আর ভাই আমি যেগুলা ভিডিও বা কাজ দেখাই সেগুলো সব লাইভ প্রুফ, আপনারা সেটা ভালো করেই জানেন যে আমি কখনো লাইভ ভিডিও ছাড়া বা রিয়েল ভিডিও ছাড়া ফেক ভিডিও ছাড়ি না, কারণ এটাতে তো এইটাও হবে না, কারণ এইটাও অলরেডি খোলাই আছে। তো এই জন্য আমরা এখানে ক্যান্সেল দিয়ে এটা আর কি হবে না। এভাবে আপনারা মানে মূলত খুলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ধরেন আপনাদেরকে তো দেখালামই প্রুফ, তো এভাবে। আর প্রথম কথা হচ্ছে আমি আপনাদেরকে তাড়াহুড়া করে সব কিছু করাই দিছি, তো এই জন্য হচ্ছে সমস্যা। আপনাদেরকে অবশ্যই করার আগে আপনাদেরকে চেক দিতে হবে, নাম্বারগুলো চেক দিয়ে নাম্বার নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর নেক্সটে ভিডিও ছাড়বো কীভাবে আপনারা হুশার ইউজ করবেন, আর হুশারে কীভাবে আপনারা বিন ইউজ করবেন, বিন ইউজ করে আপনারা ফ্রি ট্রায়াল নেবেন। ফ্রি ট্রায়াল নিয়ে হুশার থেকে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন। দেন হোয়াটসঅ্যাপের পাশাপাশি ওইটাতে একটা করে জিমেলও ক্রিয়েট করতে পারবেন। দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ আমি কিন্তু হুশাট আগে থেকেই খুলে রাখছি। তো এই যে দেখেন আমার হুশাট, এখান থেকে আপনারা চাইলেই এখান থেকে এই নাম্বারটা ইউজ করে আপনারা এখান থেকে একটা একটা করে জিমেল খুলতে পারবেন আর একটা করে হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন। আর বার্নার তো আছে, বার্নারের ভিডিও তো সব ভিডিওই আসলে আর কি মানে একে একে ছাড়বো, সমস্যা নাই। এখন আমি প্রায় সব কিছু থেকে ফ্রি, আমার পরীক্ষা শেষ। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা বুঝতে পারলেন কিভাবে হোয়াটসঅ্যাপটা হচ্ছে আনলিমিটেড। যারা বসে আছেন স্টুডেন্ট, তো কাজে লাগে পড়ুন। আর কোনো সমস্যা হলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, অবশ্যই দেখবেন এবং কোনো প্রয়োজন পড়লে আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।